আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আল পাহাদ থেকে আপনাকে স্বাগতম। পবিত্র মাহে রমজান উপলক্ষে নারী চায়না বাড়ি চায়না গাড়ি চাই শুধু আল পাহাদের শাড়ি। হই হই কাণ্ড রই রই ব্যাপার, আল পাহাদে চলছে বিশেষ অফার। আপনার প্রিয়জন এবং সোনামণিদের জন্য চলছে এই সুযোগ সীমিত সময়ের জন্য। ঈদের চাঁদ রাত পর্যন্ত চলবে এই অফার। নারী চায়না বাড়ি চায়না গাড়ি চাই শুধু আল পাহাদের শাড়ি। তাই আর দেরি কেন, চলে আসুন। একের ভিতরে সব পাচ্ছেন রূপসা মধ্যবাজার আল ফাহাদ ফ্যাশনে। এক ঝাঁক তরুণ দক্ষ কারিগরের দ্বারা চলছে দোকানের পরিদর্শন এবং সেবা। আপনার মন মতো বাছাই যাচাই করে আপনি এখান থেকে কেনাকাটা করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তাই আর দেরি না করে চলে আসুন রূপসা মধ্য মধ্যবাজার। এখানে আপনি সকল ধরনের ছোট থেকে বড় পর্যন্ত সকলের ধরনের জামা কাপড় পাবেন, দেশি এবং বিদেশি, লেডিস অ্যান্ড জেন্টস এবং দুই হাজার পঁচিশ সালের আপডেট জামা কাপড়। তাই আর দেরি না করে চলে আসুন আপনার ফ্যামিলির পরিবারের ভালোবাসার মানুষদের জন্য এবং সোনামণিদের জন্য, বাবা মা ইত্যাদি শ্বশুর শাশুড়ি সকলের জন্য রয়েছে আনকমন ধরনের জামা কাপড় সমাহার। হ্যাঁ, কথায় আছে নারী চায় না বাড়ি চায় না গাড়ি, চাই শুধু আল পাহাদের শাড়ি। আসলে নারী শাড়িতেই মানায়, নারী তো আর টাকা চায় না, চাই শুধু শাড়ি, একটু সৌন্দর্য, একটু গহনা আর একটু ভালোবাসা। তাই এগিয়ে আসুন আর দেরি না করে, অফারের শেষ সময় চলছে। আজকে চলে আসুন, আজকে আসলে তাজা পাবেন, পর আসলে হয়তো খালি হাতে বেরিয়ে যাবেন। নতুন নতুন ডিজাইনের জামা কাপড়ের সমাহার পেতে তাজে চলে আসুন আল পাহাদ ফ্যাশনে। আল পাহাদ ফ্যাশন জগতের এক অনন্য নাম আল পাহাদ। একবার ঢুকলে আপনার বের হতে মন চাইবে না। মন মাতানো ডিজাইনের সকল ধরনের ছোট এবং বড়দের জামা কাপড় লেডিস অ্যান্ড জেন্টস পাচ্ছেন এক জায়গায়। খুচরা ও পাইকারি মূল্যে বিক্রয় করা হয়। এই রমজান ঈদ হোক আপনার সোনামণি, আপনার পরিবারের ভালোবাসার মানুষদের জন্য এক আনন্দময় মুখর পরিবেশ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আল পাহাদের জামা গায়ে দিয়ে তারা গাইবে গীত। তাই আর দেরি না করে চলে আসুন রূপসা মধ্য বাজার আল পাহাদ, আল পাহাদ ফ্যাশন, ফ্যাশন জগতের এক অনন্য নাম আল ফাহাদ, রূপসা মধ্য বাজার। আপনার সোনামণি, আপনার ভালোবাসার মানুষদের নিয়ে আজই চলে আসুন, সকাল কিংবা সন্ধ্যা যে কোনো সময় চলে আসুন। আপনার মনের মতো মন মাতানো ডিজাইন জামা কাপড় এক সমাহার আল ফাহাদ, আল ফাহাদ। আর দেরি না করে চলে আসুন, আগে আসলে আর আগে পাবেন।